वजह तुम हो।
বলিউডে জেরিন খানের জন্য যাত্রার শুরুটা সহজ ছিল না। দেখতে অনেকটা ক্যাটরিনা কাইফের মতো বলেই প্রথম থেকেই তাকে দেখতে হয়েছে নানা বিদ্রুপ। আর হেট স্টোরি 3 এর সাহসী চরিত্র যেন একদিকে এনে দেয় খ্যাতি, অন্যদিকে সৃষ্টি করে নতুন বিড়ম্বনা।
मैं जो जी रहा हूँ।
সেই ছবির এক চুম্বন দৃশ্য করতে গিয়ে বেশ বেগ পেতে হয়েছিল জেরিনকে। সাবলীল হতে সময় লেগেছিল অনেকটা। আর তারপর থেকেই নাকি একের পর এক সাহসী চরিত্রের ডাক আসতে থাকে তার কাছে। কিন্তু সব চরিত্রের লাস্য যে জেরিনের মন জয় করত না, তা এবার নিজেই জানালেন অভিনেত্রী। জেরিন বলেন, চুম্বন দৃশ্য নিয়ে আমার মধ্যে দ্বন্দ্ব ছিল। পরিবারের সদস্যরা ধর্মকর্মে ভীষণ ব্যস্ত থাকতেন। সবকিছু ভেবেই মাকে বিষয়টা বলি। মা পাশে ছিল বলেই সাহস পেয়েছিলাম। তবে সেই সাহসের পরিণতি খুব একটা সুখকর ছিল না। আকসার 2 ছবিতে বেশ কয়েকটি চুম্বন দৃশ্য ছিল, সেগুলো নাকি চূড়ান্ত পর্যায়ে এসে তাকে জানানো হয়, আর তাতেই রীতিমতো ফুঁসে ওঠেন জেরিন। সরাসরি পরিচালককে প্রশ্ন করলে তিনিও দায় ঘাড়ে ফেলে দেন প্রযোজকের। অভিনেত্রীর মতে, আমি অভিনয় করি, এর মানে এই না যে প্রতিটা দৃশ্য মেনে নিব। লাস্যময়ী হতে পারি, তবে আমি উপযুক্ত সম্মান চাই।
को तू मिल गया।
বলিউডের গ্ল্যামার ভেদ করে উঠে আসা এ প্রতিবাদ যেন আরও একবার দেখিয়ে দিল, সব চরিত্র অভিনেত্রীর নয়, কিছু দৃশ্যও থাকে অন্তরের দ্বন্দ্ব। News desk, Nikot TV.